প্রায় বছর দুয়েক পর অহনা নখ দিল ম্যাসেঞ্জারে ভালো মন্দ জিজ্ঞেস না করে সোজা জিজ্ঞেস করলো এই লন্ডনে কই থাকো তুমি অ্যাড্রেস কি রিপ্লাই দিলাম কেন গিফট পাঠাবা নাকি বলল পাঠাতেও পারি অ্যাড্রেস দিয়ে টুকটাক কথা হলো কেমন আছো স্বামী বাচ্চারা কেমন আছে এইসব আর কি তার সাথে কথা বলার ঘন্টা দুয়েক পরে দরজায় নখ পড়লে দরজা খুলে দেখি অহনা আমি স্বপ্ন দেখছি কি না বুঝতেছি না পেছনে তার বর আর বাচ্চা দুইটা আমি কি বলবো বুঝতেছি না ঘরে চলে গিয়েছি মনে হচ্ছে অহনা হাসি দিয়ে বলল কি ভয় পাইছো তার বরের সাথে হাত মিলে বাসার ভেতরে নিয়ে আসলাম তাদের আমি এখনও বুঝছি না হচ্ছেটা কি অহনা তার বরের সাথে থাকে আমেরিকা বিয়ের প্রায় তিন বছর পর আমেরিকা চলে যায় বরের কাছে বছর সাতে আগে আমাদের প্রেমের ইতি ঘটে তখন আমরা দুজনেই দেশে ছিলাম আমার প্রাপ্তম তার বর বাচ্চা নিয়ে আমার ঘরে আমার ঘরে না গিয়ে উপায় আছে অহনার বর বেচারা একটু বিব্রত মনে হচ্ছে উনি আমার কথা জানেন মানে অহনার একটা প্রেম ছিল জানতেন কিন্তু আমাকে এই প্রথম দেখলেন মনে হয় অহনা ড্রয়িং রুমে বসতে বসতে বলল আমেরিকা থেকে বেড়াতে এসেছিলাম লন্ডনে ভাবলাম তোমার সাথে দেখা করেই যাই আজকে রাতে তোমার এখানে খাবো দেখি কেমন রান্না শিখেছ তুমি একাই থাকো বললাম না ফ্রেন্ড আর তার ওয়াইফ থাকে আমার সাথে ওরা দেশে গিয়েছে ছুটিতে এখন একাই থাকা হয় তুমি আমাকে না বলে আসলে যদি কাজে থাকতাম এসে দাঁড়িয়ে থাকতে হতো অহনা বলল আরে সারপ্রাইজ নষ্ট হয়ে যেত না তাহলে রাতের খাবার আমার রান্না করার কথা থাকলেও অহনা নিজেই রান্নাঘর দখল করে নিল আমাকে বলল তুমি আমার বরকে সময় দাও একদিন না হয় আমার হাতে রান্না খেলে অহনার ছেলে মেয়ে দুইটাকে খেলনা দিয়ে বসিয়ে গার্ডেনে বসলাম আমি আর অহনার বর ভদ্রলোক এখনও মনে হয় খুব বিব্রত আমি ওনাকে ইজি করতে বললাম ভাই আপনি প্লিজ লজ্জা পাবেন না বিব্রত বোধ করবেন না পৃথিবীটা অদ্ভুত একটা জায়গা মাঝে মাঝে আমাদের নানা অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যাওয়া লাগে আমি ভয়ে আছি আপনার বউ না খাবারে বিষ দিয়ে আমাকে মেরে ফেলে সাত বছর আগে তাকে একা ফেরে চলে আসার কারণে ভদ্রলোক আমার কথা শুনে একটু ইজি হলেন হেসে দিলেন লোকটার হাসিটা খুব সুন্দর বললেন ভাই যদি বিষ দিত তাহলে আমাকেই দিত তবে আমি তো জানি অহনা আপনাকে ছেড়েছে আপনি না মানে ওর বাবা আমাদের সম্পর্কটা মানেন নাই অহনা ও বাবার বিপক্ষে যেতে পারে নাই ভদ্রলোক চায়ে চুমুক দিতে দিতে বললেন ভাই বিয়ের আগে অহনা আর আপনার সব কিছু ওহনা আমাকে বলেছিল বলেছিল বাবার ইচ্ছেতেই বিয়েটা করেছে সে ভাই জানেন এখনও প্রায় নিজেকে ভিলেন ভিলেন লাগে আমি বললাম ছি ছি ভাই এ কি কথা রাখেন না আগের কথা আপনাদের কি সুন্দর সংসার দুইটা সুন্দর সুন্দর বাচ্চা এগুলো মনে করবেন না ভাগ্য হয়তো আমাদের সাথে ছিল না ভদ্রলোক বললেন না না ভাই আমি সুখী মানুষ অহনার মতন বউ যার পাশে থাকে সে সুখী না হয়ে পারে তবে জানেন আমার নায়ক হওয়ার সুযোগ ছিল অহনা যখন আমার সাথে দেখা করে বলেছিল ওর প্রেম আছে প্রচণ্ড ভালোবাসে সে ছেলেটাকে আমি বুঝিতেছিলাম সে যা চাচ্ছে বিয়েটা ভেঙে দিই আমি আমি পারি নাই ভাই অহনার মায়ায় পড়ি আমার মনে হয়েছিল এই মেয়ের সাথে সংসার করতে না পারলে মরে যাবো আমি নায়ক হলে আজকে হয়তো আপনাদের সংসারটা হতো অহনার বিয়ের পর আমাকে বলেছিল আমি একজনকে ভালোবাসতাম হয়তো এখনও বাসি তবে সেটা মানে এই না আমি সংসার করব না তোমার প্রতি ভালোবাসা আসবে না বা কোনোভাবে তোমাকে ঠকাবো এটা আমি কখনো করব না একজন স্ত্রী হিসাবে আমার সব দায়িত্ব আমি পালন করব। করেছে ও মেয়েটা করে যাচ্ছে আমি ভীষণ সুখী একজন মানুষ ভাই আমি জীবনে কোনো একটা বড় পুণ্য করেছিলাম বলেই মনে হয় এই মেয়েটাকে পেয়েছি এইটুকু বলতে বলতে ভদ্রলোক কেনে দিলেন এবার আমি বিব্রত হলাম ভদ্রলোক বললেন ভাই আপনাকে একটা কথা জানাবো অহনার বছরখানেক আগে ক্যান্সার ধরা পড়ে চিকিৎসা চলছে কিন্তু খুব একটা লাভ হবে না আপনি হয়তো জানেন আমি নিজেও ডাক্তার আমি ভদ্রলোকের কথা শুনে কেমন জানি শূন্য হয়ে গিয়েছি উনি কী বলছেন এই সব ভদ্রলোক আবার বলা শুরু করলেন ও খুব দ্রুত অসুস্থ হচ্ছে লন্ডনে ঘুরতে আসার পাগলামি করে আমাকে বলল আমি কিছুদিন পরেই মারা যাব আমাকে একটু লন্ডন ব্রিজ দেখিয়ে আনো আমি পাগলামি প্রশ্রয় দিলাম কিন্তু এখানে আসার পরে জানলাম এখানে আসা শুধু আপনার সাথে একবার দেখা করার জন্যে লন্ডন ব্রিজ দেখে হোটেলে ফেরার পথে গাড়িতে আমাকে হাত ধরে বলল জানো যেদিন রানার সাথে শেষ দেখা করি পাগলের মতন চিৎকার করে কাঁদছিল রানা ধানমন্ডি লেগে একজন প্রেমিক তার প্রেমিকাকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছিল আর আকুতি মিনতি করে বলছিল আমাকে ছেড়ে যেও না প্লিজ আমি তোমার বাবার পায়ে ধরে তোমাকে চাইবো তোমার সুখের জন্য আমি সব করব। প্লিজ আমাকে ছেড়ে যেও না নিষ্ঠুর আমি বলেছিলাম আমার সুখের জন্যে আমাকে ছেড়ে দাও তাহলে আমাকে এই শেষ সময়টায় একবার রানার সাথে দেখা করতে দেবা অহনার বর একটু থেমে বললেন জানেন গত সাত বছর অহনা তার বাবার সাথে একটা শব্দও বলে নাই একটা ওয়ার্ডও না বলে আমার বাবা আমার সুখ চেয়েছেন আমি সুখী আছি জন্মদাতা বাবা আমাকে জন্মানোর অধিকার খাটিয়েছেন মানুষ হিসেবে আমারও অধিকার আছে কার সাথে কথা বলবো না বলবো তার এই সব কাহিনীতে ভাই মাঝে মাঝে নিজেকে ভিলেন মনে হয় তবুও আমি স্রষ্টার কাছে কৃতজ্ঞ অহনার মতো বউ পেয়েছি যে একজন স্ত্রী যেমন তেমনি একজন প্রেমিক হারানো প্রেমিকাও দুনিয়ায় আমার যত ক্ষমতা আছে আমি চেষ্টা করে যাব আমার অহনার সুস্থতার জন্যে তবুও আমি জানি আমাকে হার মানতে হবে আমি আর আমার অহনাকে পাশে পাবো না কখনোই তবুও কত মিরাক্কেল হয় না ভাই একটা মিরাক্কেল হোক আমি তো এই পণ করেছি অহনা সুস্থ হয়ে গেলে আমি তাকে বলবো তুমি আমাকে ছেড়ে যেতে পারো অহনা তুমি যেখানে সুখে থাকবা সেখানেই যাও তবুও তুমি বেঁচে থাকো নিঃশ্বাস নাও রান্নাঘর থেকে ওহনার ডাক আসলে আমাদের কথায় বাধা পড়ে ধানমন্ডি লেকে আমি আর ওহনা প্রায় দেখা করতাম সে প্রায় এটা সেটা রান্না করে নিয়ে আসতো আমার জন্যে তার মধ্যে তার হাতের গাজরের হালুয়া ছিল আমার সবচেয়ে প্রিয় নীল একটা বাক্সে খাবার টেবিলে দেখলাম হালুয়া রাখা অহনা বলল খেয়ে দেখো নষ্ট হওয়ার কথা না আমেরিকা থেকে আনা ফ্রোজেন করে এনেছি স্বাদ আছে কি না কে জানে বললাম খাবো রেখে দাও রাতে অহনারা বিদায় নিল আমার কাছে অহনার বর ভদ্রলোক বাচ্চা দুইটাকে নিয়ে আমাদের একা ছাড়লেন কিছুক্ষণের জন্যে অহনা বলল আমার বর তোমাকে আমার অসুখের কথা বলেছে নিশ্চয়ই ভনিতা করব না আমার তোমাকে একবার সামনাসামনি দেখার ইচ্ছে ছিল আর এই চিঠিগুলো রাখো তোমার দেওয়া একশো আশিটা চিঠি এই চিঠিগুলো পুড়িয়ে ফেলার অনেকবার চেষ্টা করেছি পারি নাই আমার ভালো মন্দ কিছু হয়ে গেলে চিঠিগুলো অযত্নে থাকবে তাই তোমাকে দিয়ে গেলাম আর যদি বেঁচে যাই ফেরত পাঠিয়ে দিও আর শোনো আমি সুখী একজন নারী আমার সুখের সংসার তোমার জন্যে প্রেম নাই ভেব না আমি এখনও তোমার প্রেমে অন্ধ দুই বাচ্চার মা হয়েছি এখন আর এই সব বাংলা ছবির সময় আছে বলো তবুও তোমার প্রতি জন্মদিনে আমি সুন্দর মতন সাজি একটা করে গিফট কিনি যেদিন তোমার আমার প্রথম দেখা হয়েছিল চব্বিশ জুলাই আমি সেদিন একা একা ঘুরতে বের হই আমার বর সব জানে আমি বলি নাই তবুও বুঝে ও জানো রানা আমার দেখা পৃথিবীর শ্রেষ্ঠ একজন মানুষ ও আচ্ছা এই সব কেন বলছি আমি জানি না রানা আমার হয়তো সময় কম তাই যা ইচ্ছা বলে যাচ্ছি তুমি যে চোখের জল আমার জন্যে ফেলেছিলে তার প্রতিদানে আমি হাজার বছর কাঁদলেও তোমার কাছে ক্ষমা পাবো না জানি তাই ক্ষমা চাইবো না তবুও বলি আমার উপর অভিমান রেখো না রানা আর সত্য সত্য মিরাক্কেল হলে আমার চিঠিগুলো আমার কাছে ফেরত পাঠাবে মনে থাকে যেন আর তোমার সাজানো জীবনে একদিনের জন্য এসে কোনো কষ্ট দিয়ে থাকলে আমার অধিকার থেকেই দিয়েছি কিন্তু আমার কি তোমার প্রতি কোনো অধিকার আছে এখনও আছে হয়তো অহনারা চলে গেলে আমি তার হালুয়ার বাটিটা নিয়ে বসলাম প্রিয় এই খাবার খাওয়া বাদ দিয়েছি সাত বছর হয় আমার ভীষণ কাঁদতে ইচ্ছে করছে অহনার জন্যে কেন জানি কান্দতেও পারছি না আমার ভীষণ ইচ্ছা করছে চিৎকার করে আবার বলতে আমাকে ছেড়ে যেও না আমার ভীষণ কষ্ট হচ্ছে অহনার চিঠিগুলো আমার কাছে যত্নে আছে প্রায় বের করে পড়ি আর পুরনো কথা মনে করি চিঠিগুলো তাকে আর ফেরত দেওয়ার সুযোগ হয় নাই নাহা কোনো মিরাক্কেল অহনার সাথে হয় নাই পৃথিবীর এক প্রান্তে একজন মমতাময়ী অহনার জন্যে প্রার্থনায় বসেছিল একজন বউ পাগল স্বামী আর এক প্রান্তে একজন প্রেমিক তবুও স্রষ্টার মন গলে নাই তবুও অভিমানী অহনা আর আমাদের সাথে থেকে যায়নি